আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা স্পেশাল ভিডিও। আজকের ভিডিওটা খুব কষ্টের একটা ভিডিও, না দেখলে অবশ্যই আপনারা মিস করবেন।
না, দুই না করলে বাংলা।
তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন আর প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন। তো চলেন যাই, পুরো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। আর কি কষ্টের ভিডিও আজকে সেটা তো দেখতেই হয়, যেহেতু কষ্টের ভিডিওটা নিয়ে আসছি, তো দেখবেন না কষ্টগুলো কিসের। তো চলেন। তো এই তো সারাফাত অসুস্থর কারণে হয়েছে আমি যে বাইরে যাই, কারণ ছেলে অসুস্থ, ওই পক্স উঠছে, এটা আপনারা সবাই দেখছেন আগের ভিডিওতে, কিন্তু কীরকম উঠছে সেটা তো আর দেখি নাই। তো এগুলো হলো আমি ওই যে বেড়িবাঁধে যে গাছ আছে ওখান থেকে নিয়ে আসছি। দেখেন হয়তো ময়লা দেখতে পারেন, আসলে এটা তো গ্রাম না, এ কারণে হলো গা ফ্রেশ না।
গ্রাম আর শহর না, গাছের ভিতরে ময়লা থাকবে বেশি না, বৃষ্টি বাদল হইলে আবার কম থাকে।
হ্যাঁ, আবার রাস্তাঘাটে তো মনে করেন যে অনেকে, আর এখানেও হলো গা এই যে করলা, করলা পাতা। ফুবু, এই করলা পাতাটা কি করে?
ওই সোনার উপর পানি দিয়ে করলা পাতা দিয়ে ওই ওর ধুইতে হইব।
ও, গোসল করে দিব না?
হ্যাঁ,
তো এটা কয়দিনের দিন করা?
ও করাইলে আমরা করাই যে কোনো সময় পানি দিয়ে
আবার দিয়ে অনেকেই করলো যে ডাবের পানি দিয়া,
না, ডাবের পানি দেয়, সোনার উপর পানি দিয়ে একটু কাঁচা দুধ দেওয়া দিলে ভালো হয়।
কাঁচা দুধ।
হুম।
আচ্ছা যাই হোক, আমরা জানি না। আর যেহেতু এই যে দেখাই আমি সারাফাত, এই যে দেখেন আসলে ওই যে এই যে শরীরে দেখা যেতেছে যে, তো যাই হোক এটা হলো দেখাইলাম, কারণ কেমন লাগে বলতে পারি না, থেকে ডেকে রাখো।
দে দে দে।
তো দোয়া করবেন যেন পোলা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর এখন হলো গা এই যে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, মোটামুটি সে মোবাইল দেখতেছে। আর এই কারণে আনছি। আবার অনেকে বলছে যে ডাবের পানি দিলে ভালো হইব, তো কিভাবে ভালো হইব এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আমাদের ভালো মন্দ সব কিছুর পাশে আপনারা আছেন। তো এই কারণে হলো একটু জানাই দিয়েন। আর আমরা তো প্রসেসিং চালাই যাইতাছি, ওই যে করলা আনছি, করলার পাতা আনছি, তারপরে নিম পাতা আনছি।
দেখো।
এটি
বালতিতে দিয়া নিয়ে আসতেছিলাম।
সারাফাত, তোমার শরীরটা কি আগে থেকে একটু ভালো? হ্যাঁ সত্যি?
বেলা 1টা বাজে, আমরা সকালে নাস্তা করি।
এই এখন বাজে ওই যে দেখেন 1:10, দেখে একটু দেখতে পাচ্ছেন নাকি জানি না, হ্যাঁ 1:08 বাজে। আর এখন হলো গিয়ে যে সকালের নাস্তা খায়। এই বাড়িতে আইসা আমি দেখতেছি বিপদ আপদ বেশি হইব, আর হলো গা মানুষের শরীরে রোগ ব্যায়াম বেশি আসবো। কারণ কি লিগা দিন কোনটা যায়, সকালের ওয়েদার যদি শরীরে না লাগে তাহলে শরীর কোনো সুস্থ থাকে না। এই রাইতে 4টা বাজে ঘুমায় আর দিনের 1টা বাজে উঠে। আর এই যে এখন হলো সকালের নাস্তা খাইতেছে আপনাদের ভাবি, ফুপু। ফুপু আইছে সুস্থ হওয়ার লিগা আর অসুস্থ হয়ে গেছে এই জায়গায় আইয়া। কেন এই যে টাইম টু টাইম খাওয়া হইতেছে না, টাইম টু টাইম ঘুমাতে হইতেছে না, টাইম টু টাইম ঘুমাইতে পারতেছে না। আর এই শারিফা নামুক ধুয়াই নাস্তা খাইতেছে। এটা জীবনে ঠিক হইব না, আর হয় নাই আর হবেও না। তো যাই হোক, ও বাচ্চা মানুষ। আর এই দেখেন কত কিছু সামনে রাখছে, ম্যাচ ট্যাচ, পানির বোতল টোতল যেখানে যা আছে। আসবা না তুমি, তুমি নোংরা। ফু ভাত খান কিরা?
গুড়া মাছের তরকারি আসলো, ডিম ভাজা তো।
ডাল শুকনো আছে, গুঁড়া মাছের তরকারি, ডিম ভাজা, শুকনো মরিচ। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করতেছে দুপুরে।
আপনারাও বসে পড়েন।
না, আমি এখন ভাত ফাত কিছু খাম না, আমি আর 1 ঘন্টা পর ভাত খাম। দুপুরে খাম 2টা বাজে, 2টা বাজে খাম। আমি তো সকালে খাও না, অনেক খাম না। খাও না, আমি হলো গা আর 1 ঘন্টা পর খাম দুপুরে খাও।
এই যে শুকনা মরিচ আছে খাও।
আজকে কোনো ওই সারা ফাতে নিম পাতা গোসল করে, গোসল করে না
কালকেই তো করাই তো, মায়ের তো ঘুমাইছিল দেখে আজকে যদি মায় নাই না করলে তাহলে আমি আর মিল্লা করাবো।
দেখি দি সারাফাত শরীর ঠিক হয়েছে নি আব্বু? কমছে না ফুবু?
গঞ্জুর হালা গঞ্জুর
গঞ্জি রাতে উঠাও তো।
গঞ্জুর তাজা
আচ্ছা থাক, গঞ্জি উঠালাম না। হ্যাঁ না।
গলাটা দেখেন তাহলে।
তো এখানে হলো গা সকাল দুপুরে রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। কারণ নাস্তা তো খাইলো 1টা বাজে, এটা তো আপনারা দেখলেনই। আর মা এখনও আসে নাই নাইট করা, আজকে একটু হসপিটালে দৌড়াদৌড়ি বেশি করতেছে। আর এই যে দেশি চিংড়ি, ফু এটা কি দেশি না?
দেশি ডিঙির মতন তো লাগে না, কি জানি করতে না হতে পারে।
যাই হোক, এই চিংড়ি আছে এখানে।
তাহলে কালো কি চিংড়ি
কালোটি তো হলো বিলের চিংড়ি, বিল আছে না বিল,
বিলের
ওগুলা বেশি ভালো না কি এগুলা ভালো?
গাঙ্গের মাছ ভালো বেশি।
গাঙ্গের খালের নদীর, ওইটা হলো যে ইয়ের যেতে থাকে যে মাছ।
আগে আগে আমি জানতাম দিয়ে
তো আজকে হলো আমাদের বাড়িতে ওই মিষ্টি, এই সরি লাউর বিচি ভর্তা হবে, আর হলো গা ঘন্টা করা হবে লাউ। কিন্তু আমি দেখতেছি লাউয়ের ভিতরে যে বিচি হয়েছে, ঘন্টা করলে ভালো লাগবো নি ফুবু?
ও তো দানাই হালাইতে পারতেছে না। তো যাই হোক, এটি এখন করুক, আপনারা সাথে থাকুন। আপনার ভাবি ওই যে লাউ করতেছে, আর ভিডিওটা দেখতে থাকুন।
খেলা করতেছি।
আর সারাফাতরা আজকে গোসল করাবো, মিষ্টাই না খাওয়ামু। মিষ্টি না না দই?
দই আইনে নাহলে যেটা ভালো হয় ওটাই কি বাবু?
আমি মিষ্টি খাবো না,
তাহলে ও আচ্ছা আচ্ছা দই,
ও মিষ্টি খায় না, ভালো কথা।
আর দই কি অনেক পছন্দ, প্রিয় প্রিয় জিনিস।
আচ্ছা ঠিক আছে দই আনো। তো আচ্ছা, সারাফাত তো বললোই আর দই হলো প্রিয় জিনিস। সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে হলো গিয়ে যারা দুইজন খেলতেছে সেটা বলতেছে যে একটু দেখাও আমরা কিভাবে খেলি। তো এই যে দেখালাম তাদের খেলাধুলা, সব দিয়া মশলা টশলা দিয়ে হলো মাইখা জুইখা, মাইখা জুইখা না কষায়া কষায়া বসায় দিছে চুলায়।
বসাই বসাই।
অলরেডি খুব গ্যাস কম, ঢেকে দিতে হবো তো।
হ্যাঁ দিতেছে আপনার ভিডিও দিয়ে।
তো এই যে এখানে আর এই চুলায় হলো গা ভাত, এটাতে কি ভাত? ও ভাত রান্দা কমপ্লিট হয়ে গেছে গা। এই যে দেখাই, এই যে। আর এখানে হলো গা লাউ ঘন্টা। আর আজকে কি কি আইটেম? সিম, আলু, ফুলকপি, টমেটো। আচ্ছা আচ্ছা,
সব ভ্যারাইটি।
এটা সবজি পাক করা হবে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আজকের কিছু বক্তব্য শুনবেন, যেটা হলো গা শারমিনের মুখ থেকে। দুয়ারের অবস্থা কি করছে বাচ্চা কাচ্চা, দেখছেন কি করছে। তো এই যে আজকের হলো গা এটা লাউ ঘন্টা। তো কালারটা কোনো অনেক সুন্দর আসছে। তো খাওয়ার পর বোঝা যাবে জিনিসটা কীরকম লাগছে, আর রান্নাটা কি আসলে রান্নার সাথে আর মজাদারের সাথে কি ঠিক আছে নাকি, তরকারির সাথে আর মজার সাথে। তো সেটা আমি আপনাদেরকে জানাবো কতক্ষণ পরে আমরা হলো খাওয়া দাওয়া করবো ওই টাইমে। আর ওই যে দেখেন এখানে আছে, এই যে এখানে হলো গিয়ে সবজিটা বসায় দিছে। আর এই বাসায় আসার পর থেকে তো অনেক সমস্যা হইতেছে ঘুমের, বেশি হলো গিয়ে ঘুমের সমস্যাটা হইতাছে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ আমাদের এই বাসাটা খুব অন্ধকার তো, আর এই কারণে হলো গিয়ে ঘুমের সমস্যাটা হয়। এটা কোনো টেনশন করেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। টাইম টু টাইম খাওয়া দাওয়ার হলে মনে করেন মানুষের শরীর স্বাস্থ্য আল্লাহর রহমতে খুব সব কিছুই ভালো থাকে। আর এই যে আপনাদের ভাবি, ও টমেটো দেওয়া হলো না তো,
হ্যাঁ টমেটো দিব এই যে কাইটা।
অবশ্য প্রত্যেক সময় না, কিছুদিন যাবত একটু ঘুমাইতেছে দেরি করে। সব সময় তো আর মানুষের দিন এক যায় না।
তো এই যে শারিফা টমেটো খাইতে চলে আসছে, আর আম্মু হলো টমেটো কাটতেছে ভাজিতে দেওয়ার জন্য। তো এই যে এখানে হলো সারাফাত শারিফা খাইতেছে। কিদা ভাত খাও সারাফাত?
বসিয়া।
আর শারিফা তুমি? একজনের গোস পছন্দ, আরেকজনের হলো মাছ পছন্দ। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর অনেকক্ষণ যাবত বসে আছি। মায় কো মায়?
তুমি কালকে রাতে চিল্লাচিল্লি করলাম, মাই কই এখন তুমি তা হয়নি কা,
শারমিন
দুজনেই গেছে।
অহনো আহে নাই, ওই সকালবেলা গেছে কাজে গেছে।
না।
আচ্ছা, তো যাই হোক, মা হলো আমাদের সাথে একটু রাগ কইরা বাইরে গেছে, আর কোথায় গেছে কই গেছে এখনো জানি না। এখন হলো গা খাওয়া দাওয়া করবো। ফুপু হলো গা এতক্ষণ ওই যে নাহারের সাথে বৈশা মৈশা কথাবার্তা কইলো, আমি হলো ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম।
ভালো হয়েছে যে এখন নিয়ে এলো, কই গেছে খুঁজে।
যাই হোক, মা হলো গা শুধু মায়াকে বেশি লাই দিয়ে লাইছে, এই কারণে হলো গা এই অবস্থা হয়েছে। আর আমি কোনো কিছু বললে ওটাতেই মা মাইন্ড করে। আচ্ছা যাই হোক, বলা এত কথা না বলাই ভালো। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আপনারা আমাদের সাথে থাকুন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে করবেনই। আর অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।